আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ এবং বন্যায় ক্ষতিগ্রস্ত যেসব এরিয়া আছে, যেসব ডিস্ট্রিক্ট এবং অঞ্চল আছে, তো সবগুলাতেই দেখা যাচ্ছে যে প্রচণ্ড বেশি খারাপ অবস্থা ফেসবুকে দেখতে পাচ্ছি, যেহেতু আমরা প্রবাসী। এবং আজকে আমি কয়েকটা কথা বলবো, দয়া করে সবাই প্লিজ আমার পুরো ভিডিওটা শেষ থেকে লাস্ট অবধি পর্যন্ত দেখবেন। আমি কোনো রাজনীতিবিদ না বা কোনো রাজনীতি বিষয়ে আমি কথা বলতে আসি নাই, আমি আসছি কিছু কথা বলতে। তো আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলতেছি না, আমি বারবারই একটি কথা বলতেছি। দেখুন, যখনই বাংলাদেশে বন্যা প্লাবিত হয়, যখনই বাংলাদেশে বন্যা, যে কোনো ডিস্ট্রিক্টে বন্যা আসুক, যেমন সিলেটে বন্যায় ক্ষতিগ্রস্ত অবস্থায় যে মানুষগুলা সর্বপ্রথম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, তাদের দেখেই কিন্তু মানুষ অনুপ্রাণিত হয়েছিল সাহায্য করার জন্য। এই মানুষগুলো আর কেউ না, এই মানুষগুলা হচ্ছে ব্যারিস্টার সুমন, ফারাজ করিম চৌধুরী, তৌহিদ আফ্রিদি এবং অন্যরাও আছে, তাশরিফ আছে, সবাই আছে। তো আপনারা বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা যেসব ঘটনা করতেছেন, যেসব কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, অনেকে ভিডিও বানাচ্ছেন, রোস্ট করছেন এবং তাদেরকে মানে হেউ করছেন, ছোটো করতেছেন, তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, তারা এরকম করছে সেরকম করছে। ভাই, বিপদের সময় যারা পাশে থাকে তারাই প্রকৃত মানুষ। তো এই মানুষগুলা হয়তো তারা ভুল করেছে বা রাজনৈতিক বিষয়ে তারা যে কোনো একটা সমস্যা হয়েছে। তো মানুষের 10টা ভালো কাজের মাঝে একটা খারাপ হতেই পারে। তো সেই খারাপের জন্য বর্তমান সময়ে যারা বিপদে আছে তারাই বুঝতেছে তাদের কি অবস্থা, অন্য কেউ বুঝতেছে না। যারা ওই যে ঘরে বসে মানে কোনায় বসে যে ভিডিও বানাচ্ছেন, তারা এরকম সেই রকম, তারাই জানেন কি অবস্থা বর্তমান পরিস্থিতি। এখন বর্তমানে আমরা দূরে বসে কারো নামে রোস্ট করে এবং কারো বদনাম, মানে বর্তমানে আমরা তো বাঙালি, যেমন হাওয়াইবাসী আর কি, যখন যার অবস্থান ভালো তারে নিয়েই কথা বলি, ঠিক আছে। কিন্তু এই মানুষগুলোর বর্তমানে খুবই প্রয়োজন, কারণ তাদের সবারই অবস্থা খুবই ভালো এবং তারা প্রচুর পরিমাণে যারা উপকৃত হয়েছে তারা বুঝতেছে তারা কীরকম উপকৃত হয়েছিল। তো বর্তমান সময়ে তাদেরকে আপনারা ওয়েলকাম করুন, তাদেরকে আপনারা হেউ করেন না, তাদেরকে ভিডিও বানিয়ে তাদের মনটা ছোটো করেন না, তাদেরকে আপনারা ওয়েলকাম করুন। এবং আমি আরেকটা কথা বলতে চাই, আমার ছাত্র সমাজের কাছে, আমার ছাত্র ছাত্রী ভাইদের কাছে একটি মেসেজ দিতে চাই। আপনারা যেরকম দলবদ্ধ হয়ে রাজপথে নেমেছিলেন, যেরকম টিম মেম্বার হয়ে রাজপথে নেমেছিলেন আপনারা, ঠিক এই সময়ে আপনারা একটি কাজ করতে পারেন। আপনারা সব টিম মেম্বাররা এক একটা এক একটা করে টিম তৈরি করেন এবং সেই টিম থেকে আপনারা যেসব ক্ষতিগ্রস্ত এরিয়া আছে সেই এরিয়াগুলোতে আপনারা একে অপরের সাহায্য নিয়ে আপনারা চলে যান। আমাদের মতন হাজারো প্রবাসী আছে, আপনারা ভালো এভিডেন্স দেখান, ভালো টিম গঠন করেন, ট্রাস্টেড কোনো মানুষ আপনাদের টিমে রাখেন এবং আপনারা বিকাশ নাম্বার সেখানে দেন, প্রবাসী ভাইদের কাছে বলেন, প্রত্যেকটা সারা বিশ্বে থেকে যেখানে যেখানে আমাদের প্রবাসী ভাইয়েরা আছে সবাই ইনশাল্লাহ আপনাদের উপকার করবে এবং আপনাদের পাশে থাকবে। আপনারা এই কাজটি করুন। এখন আপনারা কোথায় গেলেন? এখন আপনারা বেরিয়ে আসুন, এখন আপনারা রাজপথে নামুন, যেভাবে রাজপথে নেমেছিলেন এখন আপনারা এই মানুষগুলার উপকার করুন। এখন তো অবস্থা খুবই খারাপ, শুধু এই ফেনী, কুমিল্লা এগুলাতে যে বন্যা তা না, সারা বাংলাদেশ ছড়িয়ে পড়েছে। এবং আরেকটা কথা বলতেছি, এই বর্তমান সময়ে আপনারা এইগুলা ছাড়া আপনারা বলতেছেন ফারাক্কার বাঁধের পাশে আর একটা বড় বেড়ি বাঁধ দিলে ঠিক হইতো। ভাই, এইগুলো পেঁচাল পরে পারেন, এইগুলা কথা পরে বলেন, আগে যে সমস্যা হয়েছে এই সমস্যার সমাধান করুন, পরবর্তীতে এইগুলা করেন ভাই। তো সবাই ভালো থাকবেন। আমার কথায় যদি কারো খারাপ লেগে থাকে তাহলে সরি, ক্ষমা করে দিবেন। এবং আমি কোনো রাজনীতি বিষয়ে এই জায়গায় কথা বলতে আসি নাই। যারা আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে আপনারা ওয়েলকাম করুন, ইনশাআল্লাহ দেখবেন সব কিছু সমাধান হয়ে যাবে। এবং সবাই যারা বিপদে আছে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।